অবশ্যই চ্যালেঞ্জ তো অবশ্যই আছে। কারণ হচ্ছে আমি একাই সবকিছু হ্যান্ডেল করছি, ঠিক আছে? আমি চাইলে কি আমার কি প্রপোজাল আসেনি? আসছে, কিন্তু আমি তো আমার ফ্যামিলি আছে বাবা। আমার ছোট থেকে আমার বাবা মা যে শিক্ষা দিয়েছে আমি ওই শিক্ষায় কিন্তু আমি এগিয়ে যাচ্ছি, ঠিক আছে? আমার বাবা মার একটাই কথা যে তোমাকে উন্মুক্ত করে দিয়েছি, তুমি এখন ফ্রিডম, তুমি এমন কিছু করবা না। কারণ আমার বাবা মা আমাকে খুব মানে চোখ বন্ধ করে যে বিশ্বাসটা ওইটাই বাবা মা করে। তো আমি আমার বাবা মা আছে, আমি ওরকম একটা ফ্যামিলির মেয়ে, তো আমি চাইবো না যে আমার জন্য আমার বাবা মা গালাগালি শুনুক বা অন্য কেউ গালি দেখ। এটা আমি বেঁচে থাকতে অবধি আমার বাবা মাকে আমি গালা গালাগালি শুনবো শোনাবো না, কারণ এটা ঠিক না। আমি নিজের খাই, নিজের পড়ি, আমার বাবা মাকে কেন গালাগালি শোনাবো? কারণ আমার বাবা মা হচ্ছে সম্মানের একটা জায়গা, আমার বাবা মা হচ্ছে সম্মানের মানুষ। আমরা আমরা তাকে ছোট করতে পারবো না। যারা এত পরিশ্রম করে এত কষ্ট করে আমাদের মানুষ করেছে, আমরা তাদেরকে এইভাবে আসলে ইয়ে করতে পারি না, মানুষের কাছে হেয় করতে পারি না।
এই যে এই কালচার যা যে আসছে, সেক্ষেত্রে সমাজের অন্য মেয়েরা কি এর উপর আহ, প্রভাবিত হচ্ছে?
ভাইয়া তিরিশ টাকা তিনজন না?
হ্যাঁ, তিনজন।
হ্যাঁ হ্যাঁ।
দশ টাকা দিন। সমাজের অন্যান্য মেয়েরা এখান থেকে কি শিক্ষা নিচ্ছে, আপনি কি মনে করেন?
আর সমাজের অন্যান্য মেয়েরা বললে ঠিক হবে না, ছেলে মেয়ে উভয়ের কথা আমি বলবো। তো আমার আমার কথা হচ্ছে আমাদের দেশে বেশিরভাগ হচ্ছে বসে বসে খাওয়া।